আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সুন্দর সুন্দর কাশ্মীর শাল নিয়ে আসলাম আপনাদের জন্য, একবারে সুপার হিট কালেকশন দিয়ে দিব, একবারে মানে ধামাকা অফার চলছে Nabil Fashion-এ, আবার কিন্তু গিফটও আছে সাথে। সো গিফটের কথাটাই আমরা পরে আসি, আগে সবার আগে শাল দেখাই। সুন্দর সুন্দর শাল চলে আসে, এই দেখেন পশমিনার ভেতরে ভালো মানের বড় সাইজের ভেতরে শাল চলে আসে Nabil Fashion-এ, খুব ভালো হবে কোয়ালিটিফুল শাল। প্রাইস রিজনেবল মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা শাল, একবারে প্রায় হোলসেল দামে দিয়ে দিচ্ছি আমরা এগুলা, সীমিত লাভ করে প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি, কারণ আমরা হচ্ছে হোলসেল করে থাকি মূলত, তো খুচরাও আমরা সীমিত লাভে বিক্রি করে দেই, আমরা খুব একটা বেশি প্রফিটের আশায় থাকি না। সো আপনারা হোলসেল নিতে চাইলেও পারবেন আমাদের থেকে, আর যদি খুচরা নিতে চান সেটাও পারবেন ইনশাল্লাহ। খুচরা নিলেও ধামাকা অফারে চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর পাইকারি নিলে আলাদাভাবে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে পাইকারির জন্য কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সো কালার পেয়ে যাবেন আমাদের কাছে অনেকগুলো, কালো পাবেন পাঁচটার মতো, আর বাকিগুলো একটা একটা করে আছে, বেশি নাই স্টকে। যেমন মেরুন দুইটা পাবেন, মাস্টার্ড একটা পাবেন, এই আছে। মানে আপনার এই শালগুলো কি পশমিনা শাল, ভালো মানের কোয়ালিটিফুল, যার কারণে খুব বেশি একটা পাওয়া যায় না। সো পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শালগুলো ধামাকা অফারে। অফার প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র মাত্র, এ দেখেন এটা কিন্তু একবারে আনকমন একটা কালার, এই কালার সচরাচর আপনারা পাবেন না কোথাও, দেখানো নাই কোথাও। সো এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা। বড় সাইজ নব্বই বাই চল্লিশ ইঞ্চি বড় সাইজের শাল পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়। তারপরে চলেন আরেকটা কালেকশন দেখাবো, এটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, এত সুন্দর একটা কালেকশন ভাই রে ভাই, কি বানাইছে এটা, অসাধারণ একটা কালেকশন। যা লাগবে নিয়ে নেন, প্রাইস থাকবে রিজনেবল মাত্র পঁয়ত্রিশশো, ধামাকা অফার পঁয়ত্রিশশো টাকা। সুন্দর না শালটা দেখেন, অসাধারণ একটা কাশ্মীরি শাল। আর আমরা কিন্তু এখানে লাইট টাইট ইউজ করি নাই, মানে লো লাইটে একবারে ভিডিও করা হচ্ছে, কারণ হচ্ছে এটা যদি আমি লাইটিং এ দেই তাহলে দেখা যাবে যে খুব গ্লেস দেয়, আর ওইভাবে আমরা বিক্রিও করি না। আসলে ন্যাচারাল জিনিসটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ন্যাচারাল কালার পাবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার, যেটাকে বলি আমরা রানী গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কিন্তু। সো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে পাবেন আমাদের থেকে। নিতে হলে কন্ট্যাক্ট করেন, আমরা খুব একটা বেশি সময় দিতে পারি না খুচরাতে, কারণ আমরা হোলসেল নিয়ে খুব বেশি ব্যস্ত থাকি। এই দেখেন হাজার হাজার পিস মালামাল, আমরা জেন্টস শালও প্রচুর পরিমাণে হোলসেল করি। সো নিতে হলে কন্ট্যাক্ট করেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ থেকে আপনি এই প্রোডাক্টগুলো হোলসেল দামে নিতে পারছেন আমাদের থেকে। Nabil Fashion-এ চলছে একবারে ডিসকাউন্ট অফার। সো এই দেখেন বিস্কিট কালার এক পিসই আছে, এক পিসই আছে, খুব ভালো মানের শাল, একবারে আনকমন হবে এইগুলা। সো নিতে হলে কন্ট্যাক্ট করেন। আর আমাদের হচ্ছে আপনার গিফট অফার চলতেছে, সবাই জানেন এটা আশা করি। তো এখানে কিন্তু ক্যাম্পেইন চলতেছে, ফ্রিজ, টেলিভিশন, আইফোন, তারপরে কিন্তু চলছে আপনার স্মার্ট ওয়াচ, রিং আছে এখানে, তারপরে ঘরোয়া কুকারিজের অনেক সামগ্রী আছে। সম্পূর্ণ ফ্রিতে পেতে হলে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের থেকে কেনাকাটা করবেন, আপনি কুপন পাচ্ছেন আমাদের, এই কুপন রেখে দিলেই আপনি কিন্তু বিজয়ী হয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সো হোলসেল নিতে হলে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলেন আপনারা। আর খুচরা যদি নিতে চান, খুচরা যারা এক পিস, দুই পিস, তিন পিস যার যা লাগে নিতে পারবেন, এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন। ঘরে বসে দেশের চৌষট্টি জেলা থেকে আপনি এত সুন্দর সুন্দর শাল নিতে পারবেন। সো দেন চলে যাব কালোটার ভেতরে। কালোটা এত সুন্দর একটা শাল, আসলে শালের রাজা বলা হয় কালো শালকে। কেন জানেন? মানে কালো জিনিসটা আপনি সব জিনিসের সাথে পরতে পারবেন, মানে সবকিছুর সাথে আপনার কালো জিনিসটা মানায়, এই কারণে কালোকে বলা হয় শালের রাজা। সো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে। শালটা জাস্ট একটু দেখেন, আমি দেখাই আপনাদেরকে। প্রাইস রিজনেবল, মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। খুব সুন্দর একটা শাল কিন্তু লং লাস্টিং করবে, পাঁচ সাত বছর দশ বছর বলেন কিচ্ছু হবে না এমন সুন্দর একটা শাল। একবার নিলে লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ। সো এই সুন্দর সুন্দর শালগুলো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন Nabil Fashion-এ। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট এবছর আমরা এনেছি, বরাবরের মতো আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, বাট আমরা সময় পাই না খুব একটা, যার কারণে আমাদের কাছে প্রোডাক্ট আছে, আমরা হোলসেল দিয়ে থাকি, কিন্তু আমরা আপনাদেরকে যে খুচরা দু একটা জিনিস দেখাবো সেই সময়টুকু পাই না, যার কারণে হচ্ছে ভিডিও করা হয় না মূলত। সো এই সুন্দর সুন্দর শাল মাত্র মাত্র থাকছে আপনাদের জন্য তিন হাজার পাঁচশো টাকা। সো নিতে হলে চলে আসবেন Nabil Fashion-এ।